কিসে কিসে কি করছেন? উঠেন, ধরে বন ধরে বন, পাড়া চাপ দেবেন, চাপ দেবেন, চাপ দেবেন। এই ভাই, এই দাঁড়ান, এই এই কই যান?
ওয়েট ওয়েট ওয়েট, আমি জানি আপনারা ঘটনা কিছুই বুঝতে পারতেছেন না। ঘটনা আপনাদেরকে প্রথম থেকে বলি। ঘটনার প্রথম যেটা দেখছেন, একটা মহিলা দৌড়াইতেছে, ওইটা পরে বলতেছি, এটা আগে বলি। হাতিরঝিল থেকে এফডিসি যাওয়ার মুখে যে সিগন্যাল, সেই সিগন্যালে এই গাড়িটাকে সার্জেন্ট সিগন্যাল দেয়, বাট এই গাড়িটা সার্জেন্টের সিগন্যাল না মেনে টাইনা চলে আসে। তো আমি পুলিশকে পেছনে নিয়ে এই গাড়িটাকে ব্লক করি এবং আটকাই, আটকায়া পুলিশের কাছে সোপর্দ করি এবং এর পরের ঘটনা আপনারা নিজেরাই দেখেন।
আপনারা সিগন্যাল দিছে, আপনি দেখেন নাই? হ্যাঁ, ডাইনে দেখে কি স্লো করা যাইতো না? একটু কষ্ট করে হলেও আইনগুলা মানেন, নাহলে তো একটু সমস্যা।
গাড়িটা যে জায়গায় সিগন্যাল দিচ্ছে ওই জায়গায় নিয়ে আসছে,
চলেন ভাই, আপনার নামাই দিই।
বুঝতে পারছেন?
কোনো কাগজে কোনো সমস্যা আছে, নাহলে তো আর এমন করতো না। তারপরও সিগন্যাল গুলো মানা উচিত।
না আমি দেখতে পাবো না।
না না হোক, আমি নামাই দিচ্ছি, খালি তো রাস্তা।
তো পুলিশকে আমি নর্মালি মোড়ে নামাই দিয়ে যাচ্ছিলাম এবং সাথে সাথেই এই ঘটনাটা আমার সাথে ঘটে। এই দেখেন এক্স্যাক্টলি কি ঘটছে, কি করছি আমি। সিম্পলভাবে আমি চালাইতেছিলাম, কিন্তু তারপরও এই ভাইয়াটা হেলে দুলে এন্টিকাটা ছাড়া আমারে লাগাই দিতেছে। আসলে এই গরমে তার বাইক না শুধু তার নিজেরও মাথা খারাপ হয়ে গেছে। আসলে আমাদের প্রত্যেকেরই খুবই খারাপ অবস্থা। আল্লাহ আমাদের সবাইকে সেভ করুক।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমার দেশের বাড়ি কুমিল্লা।
ও আচ্ছা, আমার বগুড়া।
আচ্ছা আচ্ছা, দেখা হবে, thank you. প্রত্যেকের উচিত আইনের রেসপেক্ট করা। পালাইলেন কেন? আমরা নিজেরা আগে আইন মানবো, তারপরে ট্রাফিক পুলিশদের কাছ থেকে সাপোর্ট নিব। নিজেরা আইন মানি না আর ট্রাফিক পুলিশের গালি দেই, এটা তো ঠিক না। প্রত্যেকের আইন মানা উচিত। আবার চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে। আল্লাহ হাফেজ। কিসে কিসে কি করছেন? উঠেন, ধরে বন ধরে বন, পাড়া চাপ দেবেন, চাপ দেবেন, চাপ দেবেন। এই ভাই, এই দাঁড়ান, এই এই কই যান? এই কই যান? হ্যাঁ, কি করছেন? কি করছেন?
বাবা তুমি দৌড়ো কেন? তোমার কিছু বলছে কই?
কেউ কিছু বলছে? আপনি দৌড়াইতেছেন কেন? দৌড়াইতে পালাতে পারবেন না। কি হয়েছে? দাঁড়ান তো ভাই, দাঁড়ান দাঁড়ান। কি হয়েছে ভাই?
হ্যাঁ,
আমি কাউকে ফোন করি।
কি হয় কি হয় আপনাদের?
আমার আমার মেয়ের জামাই ওই ডাক্তারখানা নিতেছি মানসিক হাসপাতালে।
ও আচ্ছা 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 আচ্ছা, আর সমস্যা নাই, ফিয়ামানিল্লাহ ভাই, টেনশন নিয়েন না।
হ্যাঁ, এটা কোনো তুমি কিছু বলছো বলো,
আমাকে থানায় নিয়ে চলেন।
থানায় নিয়ে যাবো আপনাকে? আচ্ছা ঠিক আছে, যদি প্রয়োজন হয় আপনার ফ্যামিলি আছে থানায় নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
চলো তুমি ডাক্তার কাছে। আবার তোমার কেউ কিছু বলবো না, ডাক্তার চলো
বাড়ি কোথায় আপনাদের আপু?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে আসছেন?
হ্যাঁ, নাম শুভরায়।
কি নাম ওনার? আচ্ছা শুভ রায়। আচ্ছা ঠিক আছে, আপনারা আস্তে ধীরে যান, মানে একটু পেরেশানি হবেন না, সমস্যা নাই ভাই, সমস্যা নেই, রেস্ট নেন, লাগলে একটু রেস্ট নেন।
ভয় পাইছে নাকি?
যাক আল্লাহর কত মানুষ, হ্যাঁ অসুস্থ তো, মানে মেয়ের জামাই আর হাজবেন্ড তো ডাক্তার দেখে যাচ্ছে, তো উনি দিছে দৌড়, তা আমি আর ভাবছি ছিনতাইকারী ছিনতাইকারী, তা আমি আরো দৌড়ে এসে ধরছি, আমি ছিনতাই ভাই ভাই দৌড়ে এসে ধরছি। যাক আল্লাহ হাফেজ আঙ্কেল। মানুষের কত সমস্যায় আছে, কত পেরেশানিতে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কত রহমত দিচ্ছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আসলে আল্লাহর প্রতি শুকরিয়া করা উচিত, কত ধরনের পেরেশানিতে যে আছে মানুষজন, আল্লাহ মাফ করে দিক সবাই রে। যাক আমি আবার ভাবছি এই টাইমটাতে আবার একটু মানে হাত টানাটানি উল্টাপাল্টা জিনিসপত্র হয় আর কি, তো এই কারণে আমি ভাবছি যে একটা মহিলা দৌড়াইতেছে, একটা লোক দৌড়াইতেছে, তো হইতে পারে উল্টাপাল্টা কিছু আর কি, যার কারণে একটু আগায় আসা। আমার মনে হয় আপনারা যে কোনো সিচুয়েশন দেখলে এই টাইমে একটু আগায় আসবেন, হেল্প করার জন্য ট্রাই করবেন। তো লোকটা মোস্ট প্রবাবলি মানসিক রোগী, তো ওনারা ডাক্তার দেখাইতে আসছে মুন্সিগঞ্জ থেকে, তো ছেলেটা আর কি ছেড়া দৌড়া পালাইতে চেয়েছিল আর কি, মেন্টালি সিক হলে একটু ডিস্টার্ব হয়, ওই টাইপের কিছু হয়তো বা। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ মাফ করে দেখ সবাই, সুস্থতা দান করুক এই দোয়া করি রমজান মাসের উপলক্ষে, রমজান মাসের উসিলায় আল্লাহ সবাইকে পেরেশানি দেখ। ওয়াও ভাই জোস ভাই, ছাতা আছে। আমার বউ তো আপনি ছাতা কখনো ধরে না, কই গেল তানিশা? যাক আবার চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায়, ক্যামেরা অন করে। ওরে বাপ রে বাপ কি জ্যাম। আল্লাহ হাফেজ।